প্রত্যেক ধর্মগ্রন্থেই কিছু না কিছু ত্রুটি আছে।
কুরআনে নেই, বাইবেলে থাকতে পারে, কিন্তু কুরআনে নেই।
সবগুলোতেই আছে, কারণ আমি একজন ভাষাবিদ।
আপনি তো কুরআন আরবিতে পড়েননি, তাই না?
না, কিন্তু আমি আপনাকে একটা কথা বলবো।
আপনি না পড়েই কিভাবে বলছেন এতে ত্রুটি আছে?
ভাষা সময়ের সাথে সাথে বদলে যায়। একটি শব্দ অনেক কিছু বোঝায়, কারণ মানুষ সেটি নতুনভাবে ব্যবহার করতে শুরু করে। আমি বাইবেল থেকে একটা উদাহরণ দেব। আদম ও হাওয়ায় বিশ্বাসীরা মনে করেন তারা একটি আপেল খেয়েছিল। এর কারণ হলো ইংরেজি ভাষায় যখন প্রথম অনুবাদ করা হয় তখন আপেল শব্দটি যে কোনো গাছের ফলকে বোঝাতো, তাই সবাই ভেবেছিল এটা কোনো একটা গাছের ফল ছিল। কিন্তু পরে আমরা আপেল শব্দটি শুধু একটি নির্দিষ্ট ফল অর্থাৎ আপেল বোঝাতে ব্যবহার করতে শুরু করি। তাই সবার মাথায় ঢুকে গেছে তারা আপেল খেয়েছিল। আমি জানি না কুরআনে কি বলা আছে, কিন্তু
এখানে কোনো ফলের নাম বলা হয়নি।
ঠিক আছে, যাই হোক,
এভাবেই কুরআন মানুষকে এই বিভ্রান্তি থেকে রক্ষা করে। এটা পুরোপুরি বিভ্রান্তিটা দূর করে দেয়।
কিন্তু ভাষা সত্যিই বদলায়।
আমি আপনার সাথে একমত। প্রথম যুগের মুসলিমরা ভাষা কিভাবে বদলে যায় তা ভালোভাবেই বুঝেছিলেন, তাই তারা অর্থসহ ডিকশনারি লিখে ভাষাটাকে সংরক্ষণ করেছিলেন তাদের সময়।
তাদের সময়ে।
তাই এখন এটা ফিক্সড হয়ে গেছে।